আপোষ সংগ্রাম, দালালি না রাজপথ।
এই যে সায়েন্স ল্যাবে মূলত ঢাকা কলেজের নেতৃত্বে যে কোটা বিরোধী আন্দোলনকারীরা তারা কিন্তু এখানে বিক্ষোভ করছে এবং আপনি দেখতে পাচ্ছেন যে গোটা সাইন্স ল্যাব এলাকায় কিন্তু বিক্ষিপ্তভাবেই শিক্ষার্থীরা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। একদিক থেকে দেখতে পাচ্ছেন যে অনেকটা দূরে কিন্তু যে সকল বাস এসেছিল যাত্রী নামিয়ে দিয়ে কিন্তু তারা সেখানে অপেক্ষা করছে ঘন্টার পর ঘন্টা, কিন্তু অসুস্থ রোগী বহনকারী গাড়ি তাদেরকে কিন্তু ছেড়ে দেওয়া হচ্ছে, এছাড়া কেউই কিন্তু যেতে পারছে না। এখানে দেখতে পাচ্ছেন কেউ স্লোগানে মুখর, কেউ গান গাচ্ছে, কেউ ক্রিকেট খেলছে। একটা এই সময়টাকে তারা আনন্দ মুখর করে ফেলতে চাচ্ছে। আমরা এর আগের সংবাদে দেখিয়েছিলাম যে শাহবাগ থেকে সেখানেও দেখিয়েছে একই অবস্থা। এছাড়া রাজধানীর বিভিন্ন জায়গায় কিন্তু এই অবস্থা চলছে। দেখেন যে আসলে এই যে আমরা দেখতে পাচ্ছি যে এখানেও কিন্তু বসে বিভিন্ন স্লোগান দিচ্ছে, সেই অবস্থাটা দেখছেন। তারা কিন্তু তাদের স্লোগানে তাদের দাবি স্পষ্ট করেছে। এর আগে কিন্তু তাদের ছিল যে 2018 সালে একরকম তাদের দাবি ছিল, এখন কিন্তু কিছুটা সংস্কার হয়েছে সেই দাবির। এখন তারা বলছে যে সকল ধরনের কোটাই কিন্তু বাতিল করতে হবে, সংস্কার করতে হবে, এটি বলছেন। হাইকোর্টের রায়ের ব্যাপারে যে আগের দেয়া তাদের যে রায়টি সেটি যদি স্থগিত করেছে, তারা এখানে আন্দোলনকারীরা একই সুরে কিন্তু কথা বলছে যে হাইকোর্ট নয়, নির্বাহী বিভাগের যে আদেশ আছে সেই নির্বাহী বিভাগ থেকে বলতে হবে যে কোটা সংস্কার করে সর্বোচ্চ 5%। আমরা এখানে সমন্বয়কের সাথে কথা বলছি। ইতিমধ্যে তো উচ্চ আদালত বলেছে যে এর আগের যে স্থগিত করেছে তাদের রায়, তো সেক্ষেত্রে এখনকার অবস্থান কি তোমাদের?
ধন্যবাদ। আপনারা জানেন ছাত্র সমাজের প্রাণের এক দফা দাবি হচ্ছে বিসিএস সহ সরকারি চাকরির সকল গ্রেডে, অর্থাৎ প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ শ্রেণীতে যে বিদ্যমান অযৌক্তিক এবং বৈষম্য কোটা আছে, ছাত্র সমাজ সেই অযৌক্তিক এবং বৈষম্য কোটা বাতিল চায়। পাশাপাশি সংবিধানের প্রতি আমরা শ্রদ্ধা রেখে সংবিধানে উল্লেখিত যে অনগ্রসর গোষ্ঠী আছে তাদের জনসংখ্যার রেশিও অনুযায়ী আমরা যৌক্তিক সংস্কার চাই। আমরা ছাত্র সমাজের পক্ষ থেকে একটা পরামর্শ দিয়েছি যে 5% কোটা যুক্তি হতে পারে, সেটা আমাদের সংসদে একটা আইন করে 5% কোটা পাশ করতে হবে। আমরা কয়েকদিন পর পর দেখতে পাচ্ছি যে কয়েকদিন পর পর আমাদের রাজপথে নামতে চায়। আমরা কোটার যুক্তি সংস্কার করার জন্য একটা স্থায়ী সমাধান চাই। স্থায়ী সমাধান করতে হলে অবশ্যই একটা আইন প্রয়োজন।
তো সেক্ষেত্রে কতদিন তোমরা রাজপথে থাকবে?
যতক্ষণ না পর্যন্ত ছাত্র সমাজের প্রাণের এক দফা দাবি বাস্তবায়ন না হবে, আমাদের বাংলা ব্লকের কর্মসূচির অংশ হিসেবে সারা দেশে চলছে, আমাদের লাগাতার কর্মসূচি চলবে।
তোমাদের আগামীকালকের কর্মসূচি কি এখনো কোনো সিদ্ধান্ত হয়েছে?
আমরা আজকে সকাল সন্ধ্যা পর্যন্ত বাংলা ব্লকের কর্মসূচি দিচ্ছি। রাতের মধ্যে আমরা জানি মাননীয় প্রধানমন্ত্রী দেশে আসবেন, এরপর যদি সরকার নীতিগত কোনো সিদ্ধান্ত আসে তাদের সিদ্ধান্তের উপর ভিত্তি করে আমরা পরবর্তী পদক্ষেপ নিব, রাতে আমরা জানিয়ে দিব।
আসলে শুনতে পেলেন মন যে সারা দেশেই শিক্ষার্থীরা যেভাবে মাঠে নেমেছে, সেই মাঠে নামার যে তাদের যে দাবি স্পষ্ট করেছে যে কেবলমাত্র উচ্চ আদালতের রায় যাই হোক না কেন সেক্ষেত্রে তাদের কোনো বক্তব্য নেই।
সকল জায়গা থেকে শিক্ষার ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে যেখানে যে অবস্থায় কোটা রয়েছে কিনা সেই কোটার পূর্ণ সংস্কার চায়। তারা এখন বলছে যে সর্বোচ্চ 5% হলে অনগ্রসর জাতির জন্য মেধার এই কোটা থাকতে পারে। এটি কিন্তু এখন পর্যন্ত কিন্তু তাদের দাবি এবং এখন পর্যন্ত এই ধরনের কিন্তু তাদের স্লোগান দিচ্ছে। এবং এখন কিন্তু তপ্ত, একদম খুবই আবহাওয়ার কিন্তু তপ্ত রোদ, এই তপ্ত তাপের মধ্যেও কিন্তু তাদের এই আন্দোলন অব্যাহত রয়েছে। সারা রাজধানীর বিভিন্ন স্থানে যে ব্লকেড, সেই ব্লকেটও অব্যাহত রয়েছে। এবং